এই সময় কম, শুরু করো।
শয়তানের সব ভেতরে আয়।
এই জিল্লু, বাংলার ব্যবস্থা কর।
বাংলাদেশে আমি একমাত্র ওই নারী যে বরবাদ মুভি দেখার পর আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে হেলাইছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
অবশেষে বরবাদ ছবি প্রমাণ করে দিল
নারী মানুষ ভালো না রে।
তুমি ফেল, যাও নিজে জায়গায় গিয়ে বসো।
বরবাদ ছবির নায়িকার সাথে আমি দেখা করলাম।
Wait a minute. Who are you?
Cow cow cow, অনেক সুন্দর ছবি।
তুমি ফেল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে।
আপনি পাস স্মাইলিং।